হাতে সময় কম থাকলে সবথেকে সহজে একদম ঝরঝরে perfect Kolkata style chicken biryani তৈরি কিভাবে করা যায় সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা মনে করো বিরিয়ানি বানানো ভীষণ ঝামেলার কাজ, তাদের জন্য আজকের এই রেসিপি আশা করছি খুবই হেল্পফুল হতে চলেছে। এর জন্য আমি নিয়েছি ছয়শো গ্রাম পেঁয়াজ এবং আলু মাথা পিছু দুই টুকরো করে হবে। তার সাথে দেড় কিলো পরিমাণ বিরিয়ানি সাইজ করে কাটিয়ে নেওয়া চিকেন খুব ভালোভাবে ধুয়ে জল ঝরতে দিয়েছি। আজকে এক কিলো চালের বিরিয়ানি বানাচ্ছি, সেজন্য এক কিলো নাফিস চাল নিয়েছি। চালটাকে তিন থেকে চারবার ভালোভাবে জল বদলে বদলে আলতো হাতে ধুয়ে নিয়েছি। এখন দুই চামচ ভিনিগার দিয়ে চালটা জলের মধ্যে ভিজিয়ে রাখলাম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো। এদিকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেন নিয়ে নিলাম, তার সাথে পরিমাণ মতো লবণ এবং এক চা চামচের কাছাকাছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো এবং দুই চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি কোনো প্রকার দইয়ের ব্যবহার করছি না। খুব ভালোভাবে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম। আর যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে প্রেশার কুকারে নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ এবং এক চামচ হলুদের গুঁড়ো, অল্প জল দিয়ে আলুগুলোকে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিচ্ছি। ওই তিনটে হুইসেল দিয়ে নেব মাঝারি আঁচে, তাহলে আলুগুলো মোটামুটি ঠিকঠাকভাবে সিদ্ধ হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু আলুগুলো ভেঙে যাবে এবং ভাজতে অসুবিধা হবে, আর যদি কাঁচা থাকে সেক্ষেত্রেও সমস্যা। এদিকে আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম টু হাইয়ের দিকে, কারণ ফ্লেমটা যদি কমানো থাকে চিকেনগুলো ফ্রাই হওয়ার বদলে সিদ্ধ হয়ে যাবে, সেটা কিন্তু একেবারেই করলে চলবে না। খুব ভালো করে উল্টে পাল্টে চিকেনগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, প্রেশার করে হুইসেল পড়ে গেছে, তাই ভাতের জন্য জলটা বসিয়ে দিলাম। আর জলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, লবণ এবং রিফাইন্ড অয়েল। এখানে আমি গরম মশলার ব্যবহার করিনি, তবে তোমরা চাইলে এই জলের মধ্যে গোটা গরম মশলা অ্যাড করতে পারো পরিমাণ মতো। এদিকে প্রথম ব্যাচের চিকেনগুলো বেশ লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, ওগুলোকে তুলে নিয়েছি। আর দেখো আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনাটা নিজের থেকে যখন খুলে আসলো সেই পর্যায়ে খুলে নিলাম আর জল ঝরতে রেখে দিলাম আলুগুলো। দ্বিতীয় ব্যাচের চিকেনগুলো একই রকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। ফ্লেমটা রেখেছি হাইতে। আর এদিকে রাইসের জন্য যে জলটা বসিয়ে রেখেছিলাম জলটা গরম হয়ে গেছে, তাই যে চালগুলো আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এই জলের মধ্যে দিয়ে নিচ্ছি। ঢাকনা বন্ধ করে এটা এখন হতে দিলাম। রাইসটা আমরা ওই সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মতো কুক করে নেব, ফুল কুক কিন্তু ফার্স্ট পর্যায়েই করব না। সমস্ত চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি। এই পর্যায়ে আলুগুলোকে ফ্রাই হতে দিলাম। আর এরই ফাঁকে আমি পেঁয়াজগুলোকেও কিন্তু কেটে নিয়েছি। এখানে কিছু পেঁয়াজ গোল গোল করে কেটে রেখেছি যেগুলো বিরিয়ানির সাথে খাওয়ার জন্য, আর বাদবাকি পেঁয়াজগুলো কিছুটা বেরেস্তার জন্য এবং কিছুটা চিকেনটা কষার জন্য ব্যবহার করব। রাইসটা দেখো মোটামুটি ফুটে গেছে, ঢাকনাটা কিন্তু আর বন্ধ করছি না, কারণ বিরিয়ানির চাল কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
আলুগুলোও দেখো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি তেল ছেঁকে তুলে নিলাম, একটা সাইডে রেখে দিলাম। আর কড়াইতে যা তেল রয়েছে ওই তেলের মধ্যেই চিকেন কষার জন্য পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। রাইসটা অলমোস্ট হয়ে এসছে, এই পর্যায়ে জলটা ঝরিয়ে নেব। এবারে বিরিয়ানির চিকেনের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ টক দই, এক টেবিল চামচ বিরিয়ানি মশলা, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এর সঙ্গে আমি কেওড়া ওয়াটার অ্যাড করলাম এক চা চামচ, রোজ ওয়াটার অ্যাড করছি এক চা চামচ, এবং এটা হচ্ছে মিঠা আতর, মিঠা আতরও অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচ ফোঁটার মতো। আর তারপরে আমি চিনির ব্যবহার করছি, এটা কিন্তু টোটালি অপশনাল, তবে চিনির ব্যবহার করলে বিরিয়ানির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে ওই ফ্রাই করে নেওয়া চিকেনটা এই মশলা দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে এবং ম্যারিনেট করে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো রেখে দেবে। তারপরে যদি বিরিয়ানি চিকেনটাকে কুক করো খুব সুন্দর টেস্টটা হয়। এদিকে যে পেঁয়াজটা আমি ফ্রাই করছিলাম ওইটাকে একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিলাম। এর সঙ্গে কিন্তু এক্সট্রা আমি আর কোনো তেল ব্যবহার করছি না। অ্যাড করেছি দুই টেবিল চামচ মতো আদা রসুন বাটা। খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা অ্যাড করেছি এবং যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম টক দইয়ের সঙ্গে সেই মশলাটা অ্যাড করার পর অল্প পরিমাণে বাটি ধোয়া জল দিয়েছি এবং খুব ভালো করে চিকেনটা কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এক্সট্রা আর কোনো মশলা আমি অ্যাড করছি না। একদম শেষে দিয়ে দিলাম হাফ কাপের মতো জল। এই পর্যায়ে বেশি পরিমাণ জল কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ চিকেন থেকে অলরেডি জল কিন্তু রিলিজ করবে। খুব ভালো করে কষিয়ে নিয়ে মিনিট পাঁচ সাত ধরে কষিয়ে নিয়েছি। আর তারপরে ঢাকা বন্ধ করে ফ্লেমটা একদম লোতে করে বসিয়ে রাখলাম যাতে চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। তারপরে আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নেব। একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়েছি হোয়াইট অয়েল এবং তার সাথে ঘরে তৈরি ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। আর খুব ভালো করে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে দেখো চিকেন কষা কিন্তু আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে তোমরা অবশ্যই টেস্ট করে দেখে নেবে সমস্ত কিছু ঠিক আছে কি না। যদি মনে হয় বিরিয়ানি মশলা লাগবে, কারণ সব বিরিয়ানি মশলার ফ্লেভার কিন্তু সেম হয় না। এটা আমার ঘরে তৈরি বিরিয়ানি মশলা, সেজন্য ফ্লেভারটা একদম ভীষণই স্ট্রং। একবার ব্যবহার করলেই কিন্তু বেশ স্ট্রং একটা ফ্লেভার আসে। আগের থেকে জাল করে রাখা এক কাপ ফুল ক্রিম মিল্কের মধ্যে আমি এক চামচ কেওড়া ওয়াটার, এক চামচ গোলাপ জল এবং বেশ কয়েক ফোঁটা মিঠা আতর খুব ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিলাম। আর দু চামচ চিনির সঙ্গে এক টেবিল চামচ বিরিয়ানি মশলা মিক্স করে রেখে দিলাম। এগুলো পরে কাজে লাগবে। সমস্ত আয়োজন কিন্তু বিরিয়ানি বানানোর জন্য আমাদের রেডি হয়ে গেছে। এইবারে জাস্ট সাজিয়ে নেওয়ার পালা। তো এর জন্য প্রথমে আমি যে পাত্রের মধ্যে বিরিয়ানি বানাবো তাতে দিয়ে নিলাম প্রায় হাফ কাপের মতো বিরিয়ানি রাইস ওয়াটার। আর তারপরে দিয়ে নিচ্ছি ভাতের লেয়ার। ভাতের লেয়ারটা ফার্স্টে আমি খুব বেশি পরিমাণে দিচ্ছি না, মোটামুটি অল্প পরিমাণে দু পিস আলু দিলাম। আর যে চিনির সঙ্গে বিরিয়ানি মশলাটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। চিকেন দিয়ে নিলাম কয়েক টুকরো। আর তারপরে চিকেনের যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা দিলাম অল্প অল্প করে এবং তারপরে আবারও দিয়ে নিচ্ছি রাইসটা। এই এই ফার্স্টের লেয়ারটাতে কিন্তু তেল ঘি মশলা আমি তেমন কিছু দিলাম না।
দ্বিতীয় পর্যায়ে তারপরে আবারও দিয়ে নিলাম রাইসের একটা লেয়ার এবং বেশ কয়েক টুকরো আলু দিয়ে নিলাম। যে চিনির সঙ্গে বিরিয়ানি মশলা রেডি করে রেখেছিলাম সেটা দিলাম। তারপরে বেরেস্তা ছড়িয়ে দিলাম এবং বেরেস্তার সঙ্গে যে ঘি তেল সেগুলোও দিয়ে নিলাম। আর যে দুধের মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই দুধের মিশ্রণটা খুব ভালো করে চারিদিকে দিয়ে নিচ্ছি, বিশেষত আলুগুলোর উপরে, যাতে আলুগুলো বেশ একটা ময়েশ্চার ধরে রাখে। আর তারপরে যে চিকেনগুলো আছে সেই চিকেনগুলো দিয়ে নিলাম। চিকেনের গ্রেভিটাও খুব সুন্দর করে দিয়ে নিচ্ছি। আর তারপরে আবারও রাইস দিয়ে নিলাম। আমি বিরিয়ানি চিকেনটা রান্না করার সময় হলুদের ব্যবহার করি এবং আলুগুলোতেও হলুদ দিয়ে সিদ্ধ করে নিই, যাতে এক্সট্রা আমাদেরকে কোনো ফুড কালার ইউজ করতে না হয়। আর খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে ন্যাচারাল কালারই হয় বিরিয়ানিতে, আর্টিফিশিয়াল কোনো ফুড কালার বা কোনো কিছু অ্যাড করার দরকার পড়ে না। আর আমি বিরিয়ানিতে সমস্ত রকম ফ্লেভারই ব্যবহার করি, কারণ আমাদের বাড়ির প্রত্যেককে এটা পছন্দও করে, কারো কোনো সমস্যা হয় না। যদি তোমাদের কোনো রকম অসুবিধা হয় তাহলে কেওড়া জল, মিঠা আতর এগুলোকে তোমরা অ্যাভয়েড করতে পারো। তো তারপরে একদম লাস্টে দিয়ে নিলাম বেরেস্তা এবং এক চামচ গাওয়া ঘি দিয়ে আমি এন্ড করছি। তোমরা এখানে উপর থেকে ফ্রেশ পাতিলেবুর রস কিন্তু ছড়িয়ে দিতে পারো, তাতে করেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো একদম লাস্টে যে এক্সট্রা মিল্কটা ছিল সেই মিল্কটা দিয়ে নিলাম আর তারপরে ঢাকনাটা বন্ধ করে দিলাম। আটার ব্যবহার কিন্তু আমি করলাম না, এইভাবে করে উপর থেকে একটা ভারী কিছু চাপিয়ে দিলে খুব সুন্দরভাবে কিন্তু ফ্লেভারটা ইনট্যাক্ট থাকে। আটার ব্যবহার কিন্তু সবসময় আর করতে লাগে না। তারপরে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম, মোটা তাওয়ার পরে আমি বিরিয়ানির এই পাত্রটা বসিয়ে দিলাম। ফ্লেমটা ফার্স্টে রেখেছি একদম মিডিয়ামে, ভালোভাবে পাত্রটা গরম হয়ে গেলে তারপরে একদম লোতে করে বসিয়ে রাখছি কুড়ি মিনিট। তারপরে এখন গরম গরম পরিবেশন করে নিয়েছি। দেখো কেমন সুন্দর ঝরঝরে বিরিয়ানি কিন্তু একদম পারফেক্ট দোকানের মতোই তৈরি হয়েছে। আশা করছি আমার রেসিপি ফলো করে তোমরা যদি বিরিয়ানি বানাও বিফলে যাবে না, তোমরাও খুব সুন্দর করে ইজিলি বিরিয়ানি বানিয়ে নিতে পারবে কম সময়ে। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। আমি আলেয়া, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন আরও কোনো রেসিপি ভিডিও নিয়ে। ধন্যবাদ।